ডিসেম্বরে রাজ্যে ডেঙ্গির চোখরাঙানি, আক্রান্ত প্রায় তিরিশ হাজার। গত সাত দিনে আক্রান্ত এক হাজার তিনশো ছেচল্লিশ। দুই দোসরা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে আক্রান্ত ছিল উনত্রিশ হাজার পাঁচশো বাইশ জন। সরকারি হাসপাতালে পরীক্ষায় পজিটিভ তেইশ হাজার চুরাশি জন, বেসরকারি হাসপাতাল এবং ল্যাব টেস্টে পজিটিভ ছ হাজার চারশো আটত্রিশ। ডিসেম্বরে রাজ্যে ডেঙ্গি চোখ রাঙানি ডিসেম্বরে রাজ্যে ডেঙ্গি চোখ রাঙানি, আক্রান্ত প্রায় তিরিশ হাজার। গত সাত দিনে আক্রান্ত এক হাজার তিনশো ছেচল্লিশ জন। দোসরা ডিসেম্বর পর্যন্ত রাজ্যে আক্রান্ত ছিল উনত্রিশ হাজার। সরকারি হাসপাতালে পরীক্ষায় পজিটিভ তেইশ হাজার চুরাশি জন, বেসরকারি হাসপাতাল এবং ল্যাব টেস্টে পজিটিভ ছ হাজার চারশো আটত্রিশ জন। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো অর্কদীপ্তর কাছে। অর্কদীপ্ত, এই ডিসেম্বরে জেনারেলি বলা হয় যে ঠান্ডার সময় ডেঙ্গির এতটা প্রাদুর্ভাব দেখা যায় না, কিন্তু এবারে এই ডিসেম্বরে যেভাবে ডেঙ্গি যেভাবে আমরা রমরমা বা যেভাবে দাপট দেখতে পাচ্ছি, তাতে রীতিমতো সেটা উদ্বেগের কারণ হয়ে যাচ্ছে। কি বলছেন বিশেষজ্ঞরা?
আহ সম্প্রতি একেবারেই তাই। দেখো, শুধু ডিসেম্বর বলেই নয়, পুজোর পর থেকেই কিন্তু আমরা দেখছি ডেঙ্গির যে সংখ্যা প্রায় প্রত্যেক সপ্তাহেই লাফ দিয়ে বাড়ছে। তবে যেটা আসার কথা, kolkata য় সংখ্যাটা কিন্তু অত্যন্ত কম, নেগলিজেবল বলা যায়। তবে অন্যান্য জেলাগুলোতে কিন্তু ডেঙ্গির প্রাদুর্ভাব রীতিমতো বেড়েছে এবং যে সংখ্যাগুলো তুমি বলছিলে প্রায় তিরিশ হাজার জন এই মুহূর্তে, এক্স্যাক্ট সংখ্যাটা হচ্ছে উনত্রিশ হাজার বাইশ পাঁচশো বাইশ, উনত্রিশ হাজার পাঁচশো বাইশ জন গত দোসরা ডিসেম্বর স্ট্যাট বলছি, দোসরা ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্য দপ্তর সূত্রে যে রেকর্ড আমাদের হাতে এসেছে তাতে দেখছি দোসরা ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ হাজার পাঁচশো বাইশ জন dengue আক্রান্ত হয়েছেন রাজ্য জুড়ে। এবং আমি যদি তার এক সপ্তাহ আগে একটু পিছিয়ে যাই, আমি যদি আঠাশে আমরা যদি পঁচিশে নভেম্বরের একটু স্ট্যাটিস্টিক্স দেখি, সেই সময় রাজ্যে আক্রান্ত ছিল আঠাশ হাজার একশো ছিয়াত্তর জন এবং এবং এক হাজার চৌত্রিশ জন সেই সময় গোটা সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আক্রান্ত হয়েছিল। কিন্তু এই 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 সেই সংখ্যাটাও কিন্তু বেড়ে গেছে। আঠা পঁচিশে নভেম্বর সেই সব সপ্তাহে এক হাজার চৌত্রিশ জন আক্রান্ত হয়েছিলেন এক সাত দিনের মধ্যে, কিন্তু দোসরা ডিসেম্বর স্ট্যাটস বলছে সাত দিনে রাজ্যে আক্রান্ত হয়েছেন তেরোশো ছেচল্লিশ জন, অর্থাৎ সাত দিনে মানে উইকলি স্ট্যাটিস্টিক্সটাও কিন্তু অনেকটাই বেড়েছে সম্প্রতি। ফলে বোঝাই যাচ্ছে dengue কিন্তু চোখ রাঙাচ্ছে। এবং শীতকালে যেমনটাও তুমি বলছিলে যে শীতকালে কিন্তু সংখ্যাটা সাধারণত ডেঙ্গির ক্ষেত্রে এতটা বৃদ্ধি পায় না এবং উত্তরোত্তর বৃদ্ধি পায় না সপ্তাহে প্রতি সপ্তাহে, সেটাও কিন্তু এক্ষেত্রে এবার দেখা যাচ্ছে। অবশ্যই করে যে যে কারণগুলো আমরা জানি বারবার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে।
আচ্ছা, এই এই হ্যাঁ অর্কদীপ্ত, এই জায়গাটা একটু তোমার কাছে জানতে চাইবো। সাধারণত যখন গরম পড়ে, অর্থাৎ গরমের শুরুতে শুরুর দিকে যখন মশার বেশি প্রাদুর্ভাব দেখা যায়, ডেঙ্গির মশার দিনের বেলায় কামড়ায়, আমরা জানি যে বিশেষজ্ঞদের তরফ থেকে বলা হয়, তখনই পুরসভার তরফ থেকে ব্লিচিং ছড়ানো সহ একাধিক যে প্রিকশনস সেগুলো নেওয়া হয়। কিন্তু এই যে একটা অসময়, অর্থাৎ ঠান্ডার সময় হঠাৎ করে ডেঙ্গির প্রাদুর্ভাব যেভাবে বাড়লো, পুরসভার তরফ থেকে কোনো রকম কি কোনো প্ল্যান রয়েছে যে সেক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, এইভাবে আবারও যে একই পদ্ধতিতে? আমি আসছি তোমার কাছে একটু, অর্কদীপ্ত তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর বণিক, আপনাকে স্বাগত Zee 24 Ghanta. ডক্টর বণিক, আমরা সাধারণত দেখে থাকি যখন গরম পড়তে থাকে সেই সময়টা ডেঙ্গির প্রাদুর্ভাব হয়, কিন্তু এবারে এই শীতকালে একটু উল্টো ছবিটাই আমরা দেখছি। ডিসেম্বরে যেভাবে ডেঙ্গির চোখরাঙানি দেখছি তা যথেষ্ট উদ্বেগের কারণ। কি বলবেন এর কারণ হিসেবে, কেন হঠাৎ করে এই সময়টা, এই অসময়ে ডেঙ্গির কারণ কি?
আর সবকিছু বদল হচ্ছে, ডেঙ্গিও তার চরিত্র বদল করেছে। শুধুমাত্র সময়ের নিরিখে নয়, আরো অনেকগুলি বিষয় dengue কিন্তু তার রূপ পরিবর্তন করছে বলেই মনে হচ্ছে। এতদিন পর্যন্ত আমরা যে চারটে প্রজাতির dengue ভাইরাসের কথা জানতাম, হয়তোবা নতুন কোনো প্রজাতি জন্মেছে, নতুবা কেন এমন অসময়ে dengue? Dengue তো আমরা জানতাম বর্ষাকাল বা বর্ষা পরবর্তী সময়ের অসুখ। এখন শীতকালে যখন টেম্পারেচার কমছে, বিজ্ঞান বলে যে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে টেম্পারেচারে ইডিস মশাগুলি তাদের বংশ বিস্তার করতে পারে না। এখন টেম্পারেচার পনেরোর কাছাকাছি হওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে ইডিস মশা দেখা যাচ্ছে এবং তাদের কামড়ের ফলে শুধুমাত্র dengue না, ডেঙ্গুর সাথে পাল্লা দিয়ে বাড়ছে চিকুনগুনিয়া বিভিন্ন জায়গায়। নিত্য নতুন জায়গায় ডেঙ্গির সংক্রমণ ঘটছে, যে জায়গাগুলোতে অতীতে কখনোই ডেঙ্গির কোনো ঘটনা ঘটেনি, এখন কিন্তু সেইখানেও dengue ইনফেকশনের খবর পাওয়া যাচ্ছে। তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেঙ্গির কিন্তু যে প্রেজেন্টিং সিমটমস বা উপসর্গ, সেগুলোরও পরিবর্তন ঘটছে। আমরা আদি অকৃত্রিম ডেঙ্গির উপসর্গ প্রচন্ড জ্বর, গায়ে হাত পাতে ব্যথা, বমি, গায়ে র্যাশ, সেগুলোর পরিবর্তে এখন অনেক মানুষ dengue আক্রান্ত যাদের, তাদেরকে পাচ্ছি পেটে ব্যথা, বমি, সংজ্ঞাহীনতা বা হঠাৎ করে ভুল বকা ইত্যাদি উপসর্গ নিয়ে। সব মিলেই কিন্তু পরিস্থিতি যা আছে তাতে নতুন করে dengue সম্পর্কে আমাদের তো বটেই, জনস্বাস্থ্য বিজ্ঞান, প্রশাসন এবং বিজ্ঞানী গবেষকদের ভাবনা চিন্তা নতুন করে কিছু করতে হবে বলেই মনে হচ্ছে। শুধুমাত্র জনসাধারণকে সচেতন করার মধ্য দিয়ে নয়, আমাদের আরো বেশি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে যাতে নতুন কোনো তথ্য সামনে আনে কিনা, সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে সুখের কথা, কেস সংখ্যা কমছে, মানুষ সচেতন হচ্ছেন এবং মৃত্যু কিন্তু ঘটনা দু একটি ঘটলেও সামগ্রিকভাবে আমাদের মৃত্যুর হার এখনো ডেঙ্গিতে কম। কিন্তু এই স্বস্তি সাময়িক, আমাদের আরো সতর্কতার সাথে আরো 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 নিবিড় পর্যবেক্ষণ এবং আমাদের নজরদারি চালাতেই হবে।
অনেক ধন্যবাদ ডক্টর বণিক। আমি আরো একবার চলে যাবো, আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত রয়েছে আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, তোমাকে তখন যেটা আমি জানতে চাইছিলাম যে এইরকম একটা অসময়ে ডেঙ্গির প্রাদুর্ভাব, যেরকম আমাদের ডক্টর বণিকও বললেন যে dengue তার অর্থাৎ সেখানে তার নেচারেরও পরিবর্তন হচ্ছে, যেরকম ভাবে আমাদের আবহাওয়ার পরিবর্তন হচ্ছে ঠিক সেভাবেই। তো পুরসভার তরফ থেকে কোনো রকম কি পরিকল্পনা রয়েছে যে dengue সচেতনতা বাড়ানোর জন্য, অর্থাৎ যেভাবে বলা হয়ে থাকে ব্লিচিং ছড়ানো, স্প্রে করা, মশা স্প্রে করা, অপরিষ্কার না রাখা, বিভিন্ন জায়গায় যে ভাঙা জায়গায় জল জমা, বা এই ধরনের যে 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 ক্যাম্পেইনগুলো করা হয় সেই ধরনের কি কোনো পরিকল্পনা রয়েছে অর্কদীপ্ত?
সম্প্রতি এই ক্যাম্পেইনগুলো কিন্তু করা হচ্ছে, হচ্ছে না এমনটা নয়, এবং kolkata পুরসভার তরফ থেকেও কিন্তু এই ক্যাম্পেইনগুলো লাগাতার করা হচ্ছে, সাধারণ মানুষকে সচেতন করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং সেই জন্যই হয়তো kolkata কলকাতায় ডেঙ্গির প্রাদুর্ভাবটা অত্যন্ত কম। আমি আবারও বলছি, গত বছরের তুলনায় এবছর প্রায় নব্বই শতাংশ বেশি কম এবছর। সুতরাং কলকাতার দিক থেকে খবরটা কিন্তু অত্যন্ত পজিটিভ। কিন্তু যেমনটা ডক্টর বণিক বললেন যে ডেঙ্গির চরিত্র পরিবর্তন হয়েছে, আমরা কিছুদিন আগেই আমাদের আমাদের দর্শকদের দেখিয়েছি যে কলকাতারই একটি বেসরকারি হাসপাতালে চার মাসে দুজন dengue আক্রান্ত মারা গিয়েছিলেন এবং তারা যে মারা গিয়েছেন তাদের যে dengue হয়েছিল তার চরিত্রটা কিছুটা হলেও অন্যরকম ছিল, এমনটাই জানিয়েছিলেন সেই বেসরকারি হাসপাতালের ডাক্তাররা, এবং সেটা কিন্তু তারা অবজার্ভ করছেন এবং সেই সংক্রান্ত রিপোর্টও কিন্তু তারা জমা দিয়েছেন স্বাস্থ্য দপ্তরে। ফলে যদি ডেঙ্গির চরিত্র বদল হয় সেক্ষেত্রে নতুনভাবে ভাবনার যে বিষয়টা বললেন ডক্টর বণিক, সেটা হয়তো সত্যি প্রয়োজন আছে। চিকিৎসা বিশেষজ্ঞ বিজ্ঞানের সাথে যারা যুক্ত রয়েছেন বা চিকিৎসকরা যারা রয়েছেন তাদের কিন্তু এই বিষয়টাও খতিয়ে দেখার রয়েছে, কারণ dengue স্বাভাবিকভাবে এই সময় কিন্তু এতটা বাড়ার কথা নয়। যদিও প্রিকশন নিতে হবে, সাধারণ মানুষকেও নিতে হবে, শুধু প্রশাসনের দায়িত্বটা বারবার কিন্তু প্রশাসন বলছে যে যে প্রিকশনারি মেজারগুলো নেওয়ার কথা বলছে সম্প্রতি, সেগুলো কতটা নেওয়া হচ্ছে বিশেষ করে জেলাগুলিতে।
হুম, অর্থাৎ শুধুমাত্র যে প্রশাসন সচেতনতা বাড়ালেই হবে না, সাধারণ মানুষকে, তোমার আমার মতো সাধারণ মানুষ আমাদেরও সচেতন হতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।